Hello guys, welcome back এর একটি নতুন ভিডিওতে। এই ভিডিওটা হচ্ছে ইনফরমেশান। সো আজকে ভিডিওটা আমি এক কথা বলতে গেলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আজকে ভিডিওটা ভিডিওটা সো যারা ইউকেতে, UK LONDON both of কিন্তু সেম, কেউ UK বলে ইউজ টু, কেউ LONDON বলে ইউজ টু, যারা আসবেন, সো আমি এখানে কিছু কিছু টিপস দিব যারা আসবেন ইভেন কি যারা আসতে চাইতেছেন বোথ অফের জন্য, আসার আগে কি করবেন আর আসতে আসার পরে কি করবেন। তো সো আমার টিপসগুলো হচ্ছে, ফার্স্ট অফ অল আপনারা ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসুন বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসুন। বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স এখানে এক বছর পর্যন্ত চলবে। ওই এক বছর পর্যন্ত আপনি এখানে ড্রাইভিং লাইসেন্সের এক বছর পর যদি আপনি ড্রাইভিং লাইসেন্সের এক্সাম দেন এখানে, দেন আপনার ইজি হয়ে যাবে। আপনি সবগুলো রোড জানবেন, ই জানবেন, রুলস জেনে যাবেন এবং আপনার জন্য এটা ইজি হয়ে যাবে এখানে ড্রাইভিং লাইসেন্স নেওয়া। সো ফার্স্ট অফ অল ছিল এটা। আর এখানে আসার সাথে সাথে আপনি প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে নেন। প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে নেন। আসার সাথে সাথে প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করুন। পোস্ট অফিসে যান, গিয়ে ওইখান থেকে অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করে আপনি প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে নেন। এটা আপনার একটা প্রুফ অফ অ্যাড্রেসের জন্য কাজে লাগবে। যারা এখানে আসেন তারা ভালো করে জানেন যে প্রুফ অফ অ্যাড্রেসটা কতটুকু ইম্পর্টেন্ট এই ইউকের জন্য। প্রুফ অফ অ্যাড্রেস কিছু করতে গেলে আপনার প্রুফ অফ অ্যাড্রেস কিন্তু মাস্ট লাগে। তো প্রুফ অফ অ্যাড্রেস করে প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্স করে নেবেন। আর বাংলাদেশ থেকে আসার সময় যখন আপনারা এখানে নতুন আসবেন তখন পর্যাপ্ত পরিমাণ কিছু টাকা নিয়ে আসবেন, যাতে অ্যাটলিস্ট আপনাদের দুই মাস কষ্ট করতে না হয়। অ্যাটলিস্ট দুই মাস আপনাদের কষ্ট করতে না হয়। এখানে কিন্তু কাজ কাজ কিন্তু সহজে পাওয়া যায় না, যে এতটুকু টাকা নিয়ে আসবেন যে আপনার দুই মাস অনায়াসে চাইতে পারে। আর এখানে আসার সাথে সাথে আপনি একটা ভালো কাজ পাবেন না। কাজের স্কিল সম্পর্কে আপনি আগেই জেনে নিন যে মানুষ বলবে হ্যাঁ না আপনি অনেক ভালো কাজ পাবেন বা কিছু সামথিং, আসলে এমন কিচ্ছু না। তো আপনি প্রথমত এজেন্সি থেকে কাজ খুঁজতে হবে, নয়তো আপনার নর্মাল শপস, টেস্কো বলেন, আলদি বলেন, লিডল বলেন, মরিসন্স বলেন, এরকম ইতে শপসগুলোতে আপনার কাজ করতে হবে। আর সবচেয়ে বড় হচ্ছে আপনি রেস্টুরেন্টে কাজ করতে পারেন, কিন্তু কাজ নিয়ে প্রথমে ই করবেন না, কাজ because আপনাদের স্কিল নাই। এখানে এখানে সবার আগে কাজের স্কিল খোঁজে, এখানে না পুরো বিশ্বে এখন সবার আগে কাজের স্কিল খোঁজে। যে কাজটা আপনি করতে চাইতেছেন আপনার স্কিল আছে, আপনি কাজে আসতে পারেন, আপনাকে আমন্ত্রণ জানাবে। আপনার স্কিল নেই, আপনি আসতে পারবেন না। সোজা হিসাব হয়েছে এটা, একদম বাংলা কথায়, সোজা বাংলা। তো সেকেন্ড হচ্ছে আপনার প্রফেশনাল লাইসেন্স ই নেবেন। আর বাংলাদেশ থেকে আসতে মাস্ট পুলিশ ভেরিফিকেশন নিয়ে আসবেন। পুলিশ ভেরিফিকেশন বলতে মানে পুলিশ ভেরিফিকেশন ক্লিয়ার যে আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড নাই, আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড নাই। এটা আপনার যখন আপনি এখানে আসার পরে একটা উবার অ্যাকাউন্ট খুলতে যাবেন, যেটাতে সাপোজ ফুড ডেলিভারি করা হয় বাংলাদেশে, কথা বলতে গেলে বাংলাদেশে ফুড পান্ডা, আর এখানে উবার ডেলিভারি বলা হয়, ফুড ডেলিভারি, জাস্ট ইট, এরকম অনেকই অনেক অ্যাপসই আছে ফুড ডেলিভারি করার জন্য। তো সো ওইটার সবের জন্য অনেক কাজে লাগে আপনার পুলিশ ভেরিফিকেশান।
এটা হলো, এটা গেল কিছু টিপস। অ্যান্ড then নির্দিষ্ট আপনার যে ডকুমেন্টসগুলো, ফার্স্টে সবার আগে আপনি বিআরপি রাইট টু ওয়ার্ক, এখানে যে আপনি কাজ করতে পারবেন, রাইট টু ওয়ার্ক আছে আপনার, আপনি বিআরপি কালেক্ট করবেন, right to work card collect করবেন, এনআই কার্ড কালেক্ট করবেন। এনআই কার্ড ছাড়া আপনি কোথাও কাজ করতে পারবেন না। এনআই কার্ড বলতে এখানে ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার বোঝায়। এনআই কার্ড কালেক্ট করবেন। দেন আপনার এনএইচ এনএইচএস, আপনি এখানে ডক্টর দেখাইতে পারবেন। এনএইচএস একটা নাম্বার থাকবে, পোস্ট অফিসে যাবেন, আপনার এনএইচএ এনএইচ করতে করতে কী কী লাগে, যদি এনএইচ করতে I mean আপনার যা এখানে যদি ডাক্তার দেখাইতে পারবেন, ওষুধ নিতে পারবেন কত ই করে, ওসব যদি জানতে হয় তাহলে আমাকে সবাই অবশ্যই কমেন্ট করবেন, দেন আমি অন্য একটা ভিডিওর মাধ্যমে এটা বলে দেবো। সো আমি এখন অত দূর যাচ্ছি না, আমি এখন যদিও অন্য কিছু করতে যাচ্ছি। তো এটা ছিল এনএইচ, এইসব করে নেবেন। দেন অ্যাড্রেস, আপনার সবার আগে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট করে নেবেন। সাপোজ আপনার হয়তো bank account first of all আপনাকে ই দিবে না, যেহেতু ই দিবে না, I mean বলতে অনলাইনে এখানে অনেকগুলো ব্যাংক আছে যেগুলো আপাতত ব্যাংক টাউনে নাই, এরকম ব্যাংক আছে যেমন মঞ্জো, রিভোল, এরকম অনেকগুলো ব্যাংক আছে। আপনি ওই ব্যাংকগুলো ওপেন করতে পারেন। আর আপনার কী থাকবে, আপনার একটা প্রুফ অফ অ্যাড্রেস থাকবে যে হ্যাঁ আমার এখানে একটা ব্যাংক আছে। যখন আপনি এইচএসবির মতো একটা বড় ব্যাংকে যাবেন যে আমার একটা অ্যাকাউন্ট খুলবো, তখন আপনার ওরা প্রুফ অফ অ্যাড্রেস খুঁজবে যে হ্যাঁ, তোমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট খোলা আছে কি বা অনলাইন বা সামথিং। দেন ওদের একটা ট্রাস্ট থাকবে না এই মানুষটার একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলা আছে এই জায়গায়, দেন এই মানুষটাকে ব্যাংক অ্যাকাউন্ট দিতে পারি। এটা প্রুফ অফ অ্যাড্রেসের কাজে আপনার কাজে লাগবে। তো শুরুতেই কাজের ব্যাপারে তো আমি বললামই। দেন আপনার এক কাজ করতে পারেন, একটা সিকিউরিটি লাইসেন্স করে, I mean security licence করে নিতে পারেন। এখানে আসলেই সাথে সাথে সিকিউরিটি লাইসেন্স আপনি এইভাবে করতে পারবেন। আপনার প্রথমে ছয় দিনের ক্লাস হবে, সিকিউরিটি ক্লাসের প্রথমে ছয় দিনের ক্লাস হবে। আপনার ক্লাসের কোর্স ফি হবে তিনশো পঞ্চাশ পাউন্ড। দেন আপনার লাইসেন্স লাইসেন্স কার্ড প্রিন্ট আপনার একশো পঞ্চাশ পাউন্ডের মতো নিবে। দেন আপনার এক মাসের ভিতরে যে ছয়টা ক্লাস বা সাতটা ক্লাস নিবে, এই ছয়টা সাতটা ক্লাস কিন্তু আপনি ই করবেন না, ছয় দিন সাত দিন বাংলাদেশের মধ্যে এক সপ্তাহে কমপ্লিট করে দিবেন না। ওর এই ক্লাসগুলো সপ্তাহে দুই দিন করে থাকবে, দুই দিন চার দিন ছয় দিন। দেন আপনি এইরকমভাবে ক্লাসগুলো পাবেন। মিন আপনার এক মাস সময় লাগবে, অলমোস্ট এক মাস সময় লাগবে আপনার এগুলো ই করতে। আর যদি কোনো কিছু প্রয়োজন হয়, কোনো টিপসের প্রয়োজন হয়, যেমন কি আমি যেমন আমার কাছে আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন, ইভেন ভুলবেন না যে পেজটাকে ফলো করতে, ফলো করে বেল আইকন অন করতে। দেন না আমার ইউটিউবও আছে, চাইলে আপনার ইউটিউবে গিয়ে ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিতে পারেন, ওইখানেও আমি কিন্তু অ্যাজ ওয়েল এসব ভিডিও পোস্ট করি। তো সো আপনার কাজের ব্যাপারে আমি এতটুকু সুপারিশ করতে পারি যে আপনারা যখনই এখানে আসবেন অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, যে কোনো টেস্কো, আলদি, লিডেল বলেন, যেসব ই বলেন, মরিসন্স বলেন, এরকম ইসেরগুলা আপনি বিশেষ করে ওদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনার কাজের জন্য অ্যাপ্লাই করবেন। এনি অফ কাজ আপনার যেটা পছন্দ আপনি সবগুলো কাজের অফিসিয়াল সাইটে গিয়ে অ্যাপ্লাই করবেন, এতে করে আপনি আশা করি কাজ পেয়ে যাবেন।
আর যেসব অনলাইন কোর্সগুলো এখানে আসার পথে সাধারণত এটা নর্মাল যে আমরা এখানে ব্রিটিশদের সাথে এতটা তুলনা দিতে পারবো না, কিন্তু নার্ভাস হবেন না। এখানে আসার পর অনেকগুলো অনলাইন কোর্স আছে, অনেকগুলো অনলাইন কোর্স আছে, ওগুলো আস্তে আস্তে করবেন। সবগুলো হুটহাট করে যে এক বছর দুই বছরে হ্যাঁ আপনি ব্রিটিশদের মতো চাকরি করতে পারবেন বা ব্রিটিশদের মতো হয়ে যাবেন, ওদের মতো কাজ করতে পারবেন, এরকম কিচ্ছু না। সবাই আস্তে আস্তে এখান থেকে কিছু ই করতে হবে, আপনার স্কিল করতে হবে, কম্পিউটার স্কিল ই করতে হবে, এসব কিন্তু আপনার সব কিছু ই করতে হবে। তো সো আপনি কিছু অনলাইন কোর্স করতে পারেন, যেমন কি রিয়েল এস্টেট জব স্কিল, তারপরে যে ডাটা ডেটা এন্ট্রি, এগুলো যদি বাংলাদেশ থেকে ই করে আসেন, তারপরে এখানে এসে সার্টিফিকেটটা নিয়ে নেবেন, হয়তো বাংলাদেশ থেকে সার্টিফিকেটটা নিয়ে আসবেন। দেন আপনার care home and health care training এসব নিতে পারেন। এসব হেলথ কেয়ার ট্রেনিংটা এখানে মাস্ট অনেক চলে আমি যতটুকু জানি। দেন আপনি কী জানি বলে মানসিকতা ঠিক রাখুন, আর কি বলবো। সো এতটুকু ছিল আমাদের আজকের ভিডিও। আর যদি এনি অফ ইনফরমেশন লাগে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার যদি যদি এটা দরকার না পড়ে অন্য কারো হয়তো দরকার পড়তে পারে এরকম ইনফরমেশন, সবাই শেয়ার করে দিবেন। ইভেন পেজটাকে ফলো করতে ভুলবেন না, আমার ইউটিউব চ্যানেল আছে ওইটা সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।